ভারতকে উপদেশ দেওয়াটা যুক্তরাষ্ট্রের জন্য কপটতা, এটা হচ্ছে মাইকেল রুবিওর ভাষায়, হ্যাঁ, মাইকেল রুবিনের ভাষায়।
অবশ্যই।
হ্যাঁ, তাহলে যেটা হচ্ছে কি, মাইকেল রুবিন সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের কাছে, পারলে তুমি এর চেয়ে কম দামে জ্বালানি ভারতের কাছে বিক্রি করো, আর যদি না পারো তাহলে চুপ থাকো।
তাহলে চুপ থাকো, একদম সোজা কথা, চুপ থাকো।
হ্যাঁ, রাশিয়ার হাতে, রাশিয়াকে পশ্চিমারা যেভাবে রাখছিল, রাশিয়ার দুইটাই সুযোগ ছিল, যেখানে রাশিয়ার প্রস্থানটা ছিল, অবস্থান ছিল অস্তিত্বের।
করে নিল,
ট্রাম্পের ভুলচালকে পুতিন হচ্ছে একদম just take it.
ভুল চালে, হ্যাঁ Take it
ভারতের জন্য এটা কিন্তু নৈতিকতার প্রশ্ন ছিল না, ভারতের জন্য এটা নৈতিকতার প্রশ্ন না, ভারতের অস্তিত্বের প্রশ্ন।
না প্রশ্ন
একইভাবে রাশিয়ারও অস্তিত্বের প্রশ্ন, যে যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে কিছু পণ্য, হ্যাঁ, এবং কাঁচামালের বাণিজ্য করছে, যেটার কোনো বিকল্প নাই, হ্যাঁ, অথচ ভারতে কি কাজ করলে তাকে শাস্তি দেওয়া হচ্ছে কেন?
অবশ্যই। আর বাণিজ্য তো করে। পারমাণবিক যে জ্বালানির কথা আপনি নিশ্চয়ই বলছেন, উনি শুল্ক নিয়েও কিছু কথা বলছেন
হ্যাঁ, ট্রাম্পের যে ব্যবসায়িক নীতি, সেই ব্যবসায়িক নীতি কি মার্কিন পররাষ্ট্রনীতিকে প্রভাবিত করছে কিনা?
কিনা,
আমেরিকার মিত্ররা ট্রাম্পের সিদ্ধান্তে আস্থা রাখতে পারবে না।
আস্থা রাখতে পারছে না। বা তা আমরাই তো লাভবান আছি, মানে আমরা লাভবান আছি, আর কোনো কথা নাই।
মানেটা কি দেখেন, মানে দেখেন
দাদা, শীতের সকালে আপনিও চা খাচ্ছেন, আমিও চা খাচ্ছি, চুমুকে দিচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু ওয়াশিংটন পেন্টাগনের তো চা খাওয়া তো দূরে থাক, তারা তো নিঃশ্বাস নিতে পারতেছে না। কারণ তো আপনি জানেন যে পুতিন 2 দিনের সফরে ভারত ঘুরে গেল, কোনো মাংস টাংস ভারত খাওয়াইলো না, নিরামিষ খাওয়াইছে।
আবার কি
পুতিন এমনি মাংস কম খায়, এটা আপনিও জানেন না।
না, পুতিন কি ভারতে কি পুতিন খেয়েছে এইটা নিয়ে কিন্তু মোটামুটি মিডিয়াতে ভালো চর্চা হচ্ছে।
এখন ঘটনা হচ্ছে, আপনি চিনবেন হয়তো, এনাকে নিয়ে অনেক আপনি রিপোর্ট করেছেন, আমি জানি। তিনি হচ্ছেন পেন্টাগনের সাবেক কর্মকর্তা মাইকেল রুবিন। এর বিস্তারিত পরিচয় আপনি দিবেন। কেন এর নামটা আমি আজকে টক শোয়ের শুরুতে আমি আপনাকে জিজ্ঞেস করছি, কারণ হচ্ছে এর কিছু পিন পয়েন্ট মন্তব্য, ওই যে আমি যে প্রথমে শুরুতে বললাম না, আমরা তো তাও আয়েশ করে চা খেতে পারতেছি, তারা দূরের উপরে আছে পুরো আমেরিকা। এমন কি কথাবার্তা উনি বললেন, ওনার আসলে পরিচয়টা কি? আমি তো ছোট্ট একটু পরিচয় দিলাম, সাবেক পেন্টাগনের কর্মকর্তা। তিনি যে এই মন্তব্যগুলো করলেন যে পুতিন 2 দিনের সফরে ভারত সফর এবং এই সব কিছুর জন্য ট্রাম্প, আমার ব্যবসায়ী ট্রাম্প কাকুকে খুব বদনাম করতেছেন, ইনি আসলে কে আর আসলে বদনামটা কেন? আপনি একটু চা খেতে খেতে দর্শকদের আমেজটা ধরিয়ে দিন।
মাইকেল মিলার হচ্ছে যুক্তরাষ্ট্রের একজন অতি পরিচিত নীতি বিশ্লেষক, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে তিনি হচ্ছে যুক্তরাষ্ট্রের যে কৌশলগত ভুলগুলো, এই ভুলগুলোর কঠোর সমালোচক এবং যে ভারত, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়া বিষয়ক যে বিশ্লেষণগুলো যুক্তরাষ্ট্র নিয়ে, হ্যাঁ, এইগুলো তিনি হচ্ছে খুব মানে
সবসময় ওনার স্টাডি খুব, আমি দেখছি ওখানভাবে বিশ্লেষণ করেন।
একদম পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেন। হ্যাঁ, তো এই বিশ্লেষণ থেকেই উনি মূলত হচ্ছে ওই যে আপনার পুতিনের ভারত নিয়ে সফর নিয়ে কথা বলছে। এখন আপনি যদি মনে করেন যে উনি যা বলছে, যে কথাগুলো বলছে, এই কথাগুলো কিন্তু একটা জিনিস, হ্যাঁ, যে এই কথাগুলো কিন্তু একটা জিনিস কি, যে এটা কিন্তু কারো ব্যক্তিগত ক্ষোভ না, ব্যক্তিগত ক্ষোভ থেকে বলে না, এটা কিন্তু সে যে কথাগুলো বলছে এই কথাগুলো কিন্তু আমেরিকার মানুষের সাধারণ মনের কথা এবং মানুষের যে হতাশা, এই হতাশার প্রতিফলন।
না, এবং অবশ্যই যুক্তি দিয়ে তিনি সেগুলো প্রমাণ করারও চেষ্টা করেন, ব্যক্তিগত রাগ ক্ষোভ থেকে তো না,
ডেফিনেটলি, ডেফিনেটলি। এখন দেখেন উনি যে কথাটা বলছে এটা অনেক বড় কথা, যে সেটা কি, ট্রাম্পের চরম অযোগ্যতা, মানে ট্রাম্পের যোগ্যতা নিয়ে কথা বলছে।
একদম সরাসরি।
এক লোক এক দেশের প্রেসিডেন্টকে গাধা বলছে, এর কারণে তার সাজা হয়েছে 12 বছর।
ঠিক আছে, ওকে ফাইন।
ঠিক আছে, এখন আদালতে গেল, আদালতকে বলতেছে যে 12 বছর সাজা হবে কেন? সাজা এই প্রেসিডেন্টকে গাধা বলার সাজা হয়েছে 2 বছর, কিন্তু সাজা কেন 12 বছর হইল?
2 বছর কেন? তার যুক্তিটা কি?
এখন বিচারক বলতেছে যে এই কারণেই 12 বছর, যে গাধা বলার জন্য সাজা তো 2 বছর, 2 বছর।
আর 10 বছরটা
আর রাষ্ট্রীয় তথ্য যে ফাঁস করে দিল প্রেসিডেন্ট গাধা, এটা আমরা সবাই জানি, যে রাষ্ট্রীয় তথ্য যে ফাঁস করে দিল এর জন্য 10 বছর সাজা।
পুরো বিশ্ব জেনে গেল, পাশ করে 10 বছর, মানে পুরো বিশ্ব জেনে গেল।
হ্যাঁ,
গোয়েন্দা, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এখন আমরা যে Rubin ভাইয়ের কাছে চলে যাই।
what ever, আসি মূলেতে। রুবিনের মূল অভিযোগটা কি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চরম অযোগ্যতা সম্পন্ন।
হুম
কিসের জন্য বলছে? যে ডোনাল্ড ট্রাম্পের অপ্রাসঙ্গিক চাপ, শুল্ক নীতি এবং কূটনৈতিক অসংলগ্নতার কারণে যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্ক যে জায়গায় যাওয়ার কথা ছিল তার উল্টো রথে।
হুম সে জায়গায় পৌঁছাতে পারে উল্টা, মানে উল্টা দিকে,
হ্যাঁ, ফলে যেটা হচ্ছে কি, দুই দেশের দূরত্ব বাড়ছে যেহেতু উল্টো রথে।
আর আরেক দিকে রাশিয়া, এটা স্বাভাবিক।
আর এই সুযোগটা নিচ্ছে হচ্ছে কে? রাশিয়া। তাহলে রাশিয়ার যে অবস্থান সেটা খুবই বাস্তববাদী। ভারতকে যুক্তরাষ্ট্র যে চাপের উপর রাখছে কমন, সেই ক্ষেত্রে রাশিয়া কি করলো? রাশিয়া খুবই বাস্তববাদী। রাশিয়া কি করলো? চিন্তা করলো ভারত সবচেয়ে বিশ্বের জনবহুল দেশ, দ্রুত শিল্পায়ন হচ্ছে এবং অর্থ অবকাঠামোগত উন্নয়নে বিশাল জ্বালানির চাহিদা আছে এখানে, এবং অর্থনৈতিক ডেভেলপও দ্রুত হচ্ছে।
আচ্ছা আচ্ছা
কিছুদিন পরেই তৃতীয়, হ্যাঁ, বিশ্বের তৃতীয় বৃহত্তর অর্থনীতির দেশ হবে।
দেশ হবে
তো এই সুযোগটা রাশিয়া হচ্ছে লুফে নিছে। কারণ হচ্ছে কি, যে উন্নয়নের জন্য জ্বালানি দরকার আছে।
দরকার আছে, আর জ্বালানির জন্য রাশিয়ার দরকার আছে। আমি হুম
এখন যেটা হচ্ছে, রাশিয়া এখানে সুযোগটা কি নিল, যে আমি কম দামে তেল, গ্যাস, কয়লা যা লাগে তা দিব, হ্যাঁ, এর জন্য যেটা হচ্ছে কি প্রয়োজনে, হ্যাঁ, আরও সাপোর্ট দিব।
হুম গ্যাস দেব, আর
কিন্তু একদম সোজা পশ্চিমা কড়া নিষেধাজ্ঞার মধ্যেও সে হচ্ছে এই সুযোগটা একদম লুফে নিয়েছে।
সুযোগ নিয়ে নেবে,
সাথে সাথে কি করলো, যে ভারতের যা লাগবে তেল, গ্যাস, কয়লা সব আমরা দেব।
ফাইন। আমাদের মানে
কারণ হচ্ছে কি, যেহেতু হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী, এবং যেটা হচ্ছে কি দ্রুত অগ্রগতির দিকে যাচ্ছে, শিল্পায়ন হচ্ছে, সেই ক্ষেত্রে এইটা বড় সুযোগ।
দেশ এবং তৃতীয় অর্থনৈতিকভাবে এই সুযোগটা সে গ্রাব করে নিল।
এখন রাশিয়ার হাতে, রাশিয়াকে পশ্চিমারা যেভাবে রাখছিল, রাশিয়ার দুইটাই সুযোগ ছিল, এই একটা সুযোগ, আর একটা সুযোগ ছিল না হলে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, হ্যাঁ, মানে বিশ্বের অন্যান্য দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া।
যাওয়া,
এখন যেটা হচ্ছে ট্রাম্পের ভুল চালে, হ্যাঁ, যেখানে রাশিয়ার প্রস্থানটা ছিল, অবস্থান ছিল অস্তিত্বে, ট্রাম্পের ভুল চালকে পুতিন হচ্ছে একদম just take it.
ভুল চালে, হ্যাঁ, take it, just take it দিয়ে শুরু করব। সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার, আমার সঙ্গে রয়েছে সিনিয়র সাংবাদিক।
Biswajit Dutta Bhowmik.
দর্শকবৃন্দ, আমাদের ভিডিওগুলো আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখছেন, যে প্রান্ত থেকে দেখছেন কোনো সমস্যা নেই, ছড়িয়ে দিন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করলে আরও ভালো। আমাদের সঙ্গে থাকুন। আর আপনি কোথা থেকে দেখছেন আমি আবার বললাম, সেটা জানিয়ে দিন আমাদের কমেন্টসে। চলুন আমরা জাস্ট গ্র্যাব ইট। আর কি কি নিল
এখন যেটা হচ্ছে ভারতের জন্য এটা কিন্তু নৈতিকতার প্রশ্ন ছিল না, ভারতের জন্য এটা নৈতিকতার প্রশ্ন না, ভারতের অস্তিত্বের প্রশ্ন, একইভাবে রাশিয়ারও অস্তিত্বের প্রশ্ন, ঠিক আছে,
না প্রশ্ন অবশ্যই, মানে 2 2 4 ব্যাটা বলে মিলে গেছে,
একদম মিলে গেছে। এই জায়গাটাতেই মার্ক কি জানি বলে মাইকেল রুবিন বলছে যে এই জায়গাটাতেই যুক্তরাষ্ট্র কপটতা করেছে, এবং যেটার সবচেয়ে বড় রুবিনের কড়া আঘাত ট্রাম্পের উপরে, সেটা কি যে যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে কিছু পণ্য, হ্যাঁ, এবং কাঁচামালের বাণিজ্য করছে যেটার কোনো বিকল্প নাই, হ্যাঁ, অথচ ভারতে কি কাজ করলে তাকে শাস্তি দেওয়া হচ্ছে কেন?
প্রিন্ট আউট করেছে মার্ক রুবিন। আর বাণিজ্য তো করে। পারমাণবিক যে জ্বালানির কথা আপনি নিশ্চয়ই বলছেন,
হ্যাঁ, তাহলে কি ভারতকে উপদেশ দেওয়াটা যুক্তরাষ্ট্রের জন্য কপটতা? এটা হচ্ছে মাইকেল রুবিওর ভাষায়, হ্যাঁ, মাইকেল রুবিনের ভাষায়।
অবশ্যই।
হ্যাঁ, তাহলে যেটা হচ্ছে কি, মাইকেল রুবিন সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের কাছে, পারলে তুমি এর চেয়ে কম দামে জ্বালানি ভারতের কাছে বিক্রি করো, আর যদি না পারো তাহলে চুপ থাকো।
তাহলে চুপ থাকো, একদম সোজা কথা, চুপ থাকো।
হ্যাঁ, এখন যেটা দেখেন, হ্যাঁ, এইটা নিয়েই হচ্ছে, হ্যাঁ, এখন এইটা তো যুক্তরাষ্ট্রের মানুষের সাধারণ কথাবার্তা, একদম সাধারণ চিন্তা। হ্যাঁ, ট্রাম্প প্রশাসনকে এইখানেই কিন্তু মার্ক রুবিন হচ্ছে প্রশ্ন ছুড়ে দিয়েছে।
আচ্ছা, এখানে পাকিস্তান চীন কিভাবে আসলো মার্ক রুবিনের কথায়, এটা আমার ডিটেলস বলেন তো।
না, এখানে দেখেন একটা জিনিস, যে পাকিস্তানের তুষণ বা ঘুষের অভিযোগের যে কথাটা আপনি বলছেন, তাই তো নাকি?
কথা বললাম। হ্যাঁ, জি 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 জি,
যদি এইটা যদি হয়, দেখেন রুবিন কিন্তু সরাসরি বলেন নাই যে ঘুষ প্রমাণিত হচ্ছে, এই কথা কিন্তু তিনি বলে নাই।
বিতর্কিত অংশ এইভাবে বলছে,
তিনি প্রশ্ন তুলছে যে তুরস্ক এবং কাতারের মতো দেশগুলোর মাধ্যমে কি হ্যাঁ পাকিস্তানের দিকে যুক্তরাষ্ট্র প্রভাবিত হচ্ছে কিনা, হ্যাঁ, বা এই নীতি কি ট্রাম্পের ব্যক্তিগত স্বার্থে যাচ্ছে কিনা, ব্যবসায়িক স্বার্থে যাচ্ছে কিনা, সেই ক্ষেত্রে মার্কিন রাষ্ট্রনীতি কি ট্রাম্পের যে ব্যবসায়িক নীতি সেইটাকে প্রভাবিত করছে?
ঝুঁকছে, হ্যাঁ, ব্যবসায়িক ব্যক্তিগত রাইট। এই জন্য ট্রাম্পের উপর আস্থা রাখতে পারছে না।
প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উনি শুল্ক নিয়েও কিছু কথা বলছেন
ট্রাম্পের যে ব্যবসায়িক নীতি, সেই ব্যবসায়িক নীতি কি মার্কিন পররাষ্ট্রনীতিকে প্রভাবিত করছে কিনা?
কিনা,
এখন এইটা যদি হয়, মাইকেল রুবিনের মতে এইটা হচ্ছে যে খুব ভয়ঙ্কর সংকেত কূটনীতির জগতে, কারণ হ্যাঁ আমেরিকার মিত্ররা ট্রাম্পের সিদ্ধান্তে আস্থা রাখতে পারবে না।
আস্থা রাখতে পারছে না, বা ঠিকই, যেহেতু আমেরিকার যে পররাষ্ট্রনীতি তার উপরে যদি ট্রাম্পের নীতি কাজ করে তখন তো আস্থা হারাবে। উনি ট্যাক্স নিয়েও কিছু একটা বলেছেন রুবিন, এটা বলেন তো, বলেন তো ট্যাক্স সেগমেন্টটা কি আছে?
এখন দেখেন, হ্যাঁ বলেছেন যেটা হচ্ছে কি যে যুক্তরাষ্ট্রের বার্তা কি ছিল, রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য 50% শুল্ক, তাই তো?
হ্যাঁ, ভারতকে, জি
এটা তো অলরেডি আগস্ট থেকে আরোপ করা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
এখন ভারত কি হচ্ছে, ভারত তো এটা এই সমস্যার সমাধান করতে পারে নাই, করতে যেহেতু পারে নাই সেই ক্ষেত্রে তার তো বিকল্প রাস্তা খুঁজতে হবে।
না, হুম,
বিকল্প রাস্তায় সে কি করছে, যে অস্তিত্ব টিকাইতে আরেক অস্তিত্ব টিকাইতে চায় যে বড় অর্থনীতির দেশ, তার সাথে সে যে ডিল করছে।
রাশিয়া ডিল করছে, একদম
এই ডিলের কারণে যেটা হচ্ছে কি, হ্যাঁ এখন যেটা হচ্ছে যে কৌশলগতভাবে ভারতের কাছে যুক্তরাষ্ট্র যতটুকু গুরুত্বপূর্ণ, রাশিয়াও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ
হ্যাঁ, ফলে যেটা হচ্ছে কি, এই যে কূটনৈতিক যে ব্যালেন্সের জায়গাটা, ব্যালেন্সের জায়গায় কিন্তু ভারত ঠিক মতোই ব্যালেন্স করেছে।
ব্যালেন্সটা, ঠিক আছে।
এইখানে কি এই টাইআপের মধ্যে কিন্তু কোনো সমস্যা নাই।
আচ্ছা, পুতিন মোদির শীর্ষ সম্মেলন নিয়ে কিছু বলেন,
এখন যেটা হচ্ছে যে পুতিন মোদী সম্মেলনে জ্বালানি, প্রতিরক্ষা, বাণিজ্য সবকিছু নিয়েই কিন্তু পুতিন একটা স্পষ্ট বার্তা দিয়ে দিছে।
বার্তা দিয়েছেন, এটা আপনি গতকালও বলেছিলেন।
এইখানে এতে দেখা গেল কি ভারত কারো ব্লকের মধ্যে নাই, ব্লকের মধ্যে না থাকার কারণে যুক্তরাষ্ট্র কিছু জিনিস হারিয়েছে।
হ্যাঁ, হুম, মতে নাই, তা এটা হারিয়েছে, কি কি হারিয়েছে?
এখন হ্যাঁ, সেই এখন দেখি যুক্তরাষ্ট্র কি হচ্ছে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে ভারত ফসকে গেল। এশিয়ায় যে যুক্তরাষ্ট্রের যে কৌশলগত যে ইয়েটা ছিল, হ্যাঁ, এই কৌশলগত ব্যবস্থাটা একদম ভারসাম্য হারালো।
হুম,
হ্যাঁ, আর এর প্রভাবটা কিন্তু রাশিয়া চীন ব্লকের মধ্যে, কারণ ওরা আরো শক্তিশালী হয়েছে, ঠিক আছে।
স্বাভাবিকভাবে এটা তো হবে। হুম,
ফলে এই যে যুক্তরাষ্ট্র যে ক্ষতিগ্রস্ত হলো, এইটা দেখেন, এইটা কাটিয়ে উঠতে আরো কয়েক দশক লাগবে যুক্তরাষ্ট্রের জন্য, ঠিক আছে।
অবশ্যই,
ফলে ভারত কি করছে দেখেন, যে কয়েকটা জিনিস হচ্ছে, হ্যাঁ, একদম পরিষ্কার হয়েছে এই একদম কালকে পর্যন্ত, মানে মাইকেল রুবিনের এই বক্তব্য পর্যন্ত, সেটা কি ভারত এখন আদর্শ নয়, হ্যাঁ, স্বার্থ দিয়ে সিদ্ধান্ত নিচ্ছে, একদম সোজা। হ্যাঁ, স্বার্থের জগতে কেউ কারো না, একদম সোজা হিসাব।
জি,
হ্যাঁ, আর সেই সুযোগটা কাজে লাগাচ্ছে কে?
রাশিয়া।
সে অবশ্যই যা লাগাবে
আর যেটা যুক্তরাষ্ট্র হচ্ছে কি, হ্যাঁ, যুক্তরাষ্ট্রের যে প্রশাসন তার ভিতরেই অনেকেই মনে করছে কি ট্রাম্প যুগ কৌশলগত আত্মঘাত। এই জিনিসটাকেই হচ্ছে রুবিন বলছে কি যে ভারতের কাছে আগে তাদের নিরাপত্তাই অগ্রাধিকার পাবে।
অগ্রাধিকার, এটা তো স্বাভাবিক, এটা তো যে কেউ বলতে পারবে, এই জন্য সেও এটা পিন পয়েন্ট।
এখন এই হচ্ছে বিষয়। এখন ধরেন,
যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক যে ফাটলটা ধরলো, তাহলে যে দেখা যাচ্ছে যে রুবিনের কথা সবকিছু মিলে একটা জায়গায় কিন্তু গাড়িটা এসে থামছে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র ভারতের সম্পর্কের যে ফাটল, এটা খুবই মারাত্মক জায়গা। যুক্তরাষ্ট্র অনেকবার চায় এই ফাটলটা মেরামত করার জন্য, কিন্তু ট্রাম্পের কিছু নীতির কারণে এই ফাটলটা আরো বড় হচ্ছে। রুবিনের চোখে আপনি যদি দেখেন তাহলে কি বলবেন?
আচ্ছা, এত বছর যুক্তরাষ্ট্র যে জিনিসটা ভাবতো সেটা হচ্ছে কি ভারত ও এশিয়ায় তাদের প্রধান কৌশলগত সহযোদ্ধা।
সহযোগী, জি
কিন্তু ট্রাম্পের এই নীতিতে যেটা হলো, বন্ধুত্বের বদলে কি হইলো, শুল্কারোপ এবং হুমকি, রাশিয়ার তেল কেনায় ভারতের উপর অব্যাহত চাপ প্রয়োগ, হ্যাঁ, কূটনৈতিক সম্মানহানি।
রাইট, উল্টা অব্যাহত চাপ প্রয়োগ,
কূটনৈতিক সম্মানহানিটা একটা বড় বিষয়।
বিষয়, এটা বাণিজ্যের ব্যাপার।
হ্যাঁ, এটা আসলে কোনো দেশই আলটিমেটলি মেনে নেয় নাই, সেটা বড় দেশ হোক আর ছোট দেশ হোক।
আচ্ছা, এই কূটনীতি সম্মানহানির জায়গা, হ্যাঁ,
হ্যাঁ, এর ফলে যে জিনিসটা হলো, হ্যাঁ, যে ভারত বুঝে গেল যে কি, যে যুক্তরাষ্ট্র আসলে স্থায়ী বন্ধু না, আনপ্রেডিক্টেবল ফ্রেন্ড, একদম সোজা হিসাব।
যুক্তরাষ্ট্র আমার স্থায়ী বন্ধু না, ফ্রেন্ড, যার উপরে আপনি ভরসা করতে পারবেন না, যে ভরসাটা রাশিয়ার উপরে করতে পারতে
হ্যাঁ, তার উপরে ভরসা নাই। ফলে যেটা হচ্ছে কি, নিজেদের নিরাপত্তা এবং উন্নয়নে আগে গুরুত্ব দিতে হবে।
স্বাভাবিক।
এর জন্যই হচ্ছে, হ্যাঁ, সে যে কাজটা করলো, সে সুযোগ ছিল হাতে রাশিয়ার, হ্যাঁ, সোভিয়েত আমলেও ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক ভালো ছিল, এইবার সেই সম্পর্ককে আরেকটা নতুন মাত্রা দিল।
এই ফাটলটার রাশিয়া শূন্য স্থানে ঢুকে গেল, মাত্রা দিল। আমাদের প্রথম দর্শক তানজিন তিশা, আপনাকে অভিনন্দন, কারণ হচ্ছে আপনার প্রথম কমেন্ট আমি পড়ছি। প্রথমে ভারত ট্রাম্প এসেছিল, কিবা হয়েছিল, এবার পুতিন এসেছে, কি বা হবে, এখন আমেরিকা বাস দেবে ভারতকে নাকি কি হবে দেখার বিষয়। ধন্যবাদ, কে কাকে বাস দেয় এটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। কিট্টু ভট্টাচার্য আমাদের আরেক দর্শক লিখছেন, পেটে ভাত নাই, 6 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে গেছে, কিন্তু ভারত নিয়ে মাথা ব্যথা, এটা অনেক দেশেরই আছে। ধন্যবাদ আপনাকে। দেবব্রত বলছেন, এইবারের আলোচনায় কিন্তু কথার ব্যবসা নয়, ব্যবসার কথাই হয়েছে, দুই দেশের বাণিজ্য সমৃদ্ধ হবে। ধন্যবাদ আপনাকেও। দিদারুল ইসলাম উনি লিখছেন, যতই কৌশল করুক রাশিয়া ও ভারত এক অভিন্ন কৌশলে কাজ করে যাবার বিনিময় থাকবে, এতে কোনো সন্দেহ নেই। মোহাম্মদ দিদারুল আলম চট্টগ্রাম থেকে আপনাকে ধন্যবাদ। আরেকটি কথা দর্শক, অনেকে বলছেন যে আমরা সিনিয়র সাংবাদিক কেন বলে, আসলে গণমাধ্যম কর্মী আমরা তো সবাই, এবং সিনিয়র সাংবাদিক আমরা এই টকশোতে নিউজ এডিটর যিনি থাকেন সেই লেভেলেরই লোকজনকে নিয়ে আসে। এই জন্য তাদেরকে আমরা একজন নিউজ এডিটর হতে হলে মিনিমাম আপনাকে 15 থেকে 17 বছর নিউজ রুমের প্রতিটা ধাপ পার হয়ে আসতে হবে, তারপরে সেই পর্যায়ে উনি পৌঁছাবেন। আর এমনি আমরা নিউজ এডিটর পরিচয় না দিয়ে আমরা সিনিয়র সাংবাদিক হিসেবে পরিচয় করে দিই, কারণ এখানে আসতে 2 থেকে 3 যুগ লেগে যায় আপনি যে স্বাভাবিকভাবে যদি সাংবাদিকতা শুরু করেন। আর এমনিতে আমরা সবাই গণমাধ্যম কর্মী। আরেকটা হচ্ছে আপনার ফ্যান, আমাদের অনুষ্ঠানের ফ্যান, বলেন আপনি ওনাকে, উনি আবার ফিরে আসেন, উনি আপনি বলেন, আপনার যেহেতু
আপনি বলেন। ও আচ্ছা, কালকে দেখলাম রাজু সাহেব ফিরেছেন আমাদের মধ্যে কানাডা থেকে।
কানাডা থেকে সম্ভবত উনি,
রাজু সাহেব অনেক জিনিস বিশ্লেষণ করেন এবং Geo পলিটিক্সে যে ওনার মানে নেকটা, এইটা কিন্তু বোঝা যায়
হ্যাঁ এবার আমাদের প্রায় দর্শকদের আমি কমেন্ট ছোট হলেও কিন্তু ওনার কিন্তু পারফেক্ট জিনিসটা ধরতে পারেন। এই জন্য আমরা নিজেদেরকে কৃতজ্ঞ মনে করি এই কারণে যে আমরা খুব সুন্দর মানে সমজদার বলে না, সমজদার শ্রোতা পেয়েছি, একদম যারা বুঝতে পারেন, যারা Geo Politics নিয়ে কথাবার্তা বলেন বা খোঁজ খবর রাখেন।
মনে করি আর কি।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা আরও বেশি বেশি কমেন্ট করেন আর আমাদের অনুষ্ঠানে দেখেন, এটা ছড়িয়ে দিন। দাদা, আপনাকে ওই যে শূন্যস্থানে ঢুকে গেছে রাশিয়া, তারপর রাশিয়া কি কি দিলে এগুলো তো আমি গতকাল বলেছেন।
আচ্ছা, শূন্যস্থানে রাশিয়া ঢোকার ফলে যেটা হচ্ছে, ভারতের রূপান্তরটা সহজ হয়ে গেছে।
হুম
একটা জিনিস দেখেন যে ভারতের দর্শনটা কিন্তু খুব সোজা, নৈতিক উপদেশের আগে জাতীয় স্বার্থ, একদম ঠিক।
হুম অবশ্যই, একদম আগে নিজের স্বার্থ,
এখন দেখেন যে মোদিকে কেন ভারতের মানুষ ভোট দিয়েছে, তাদের স্বার্থ রক্ষার জন্যই তো।
তাদের স্বার্থ রক্ষার জন্য,
তো তাহলে তো ভারত, মোদি তো তার দেশের স্বার্থ দেখবে, এটা তো খুবই স্বাভাবিক।
এটা স্বাভাবিক।
হ্যাঁ, এখন যে প্রতিপক্ষ, হ্যাঁ, সেই প্রতিপক্ষ তো তার সমালোচনা করবে, এটাও স্বাভাবিক।
এটা সব অস্বাভাবিক কিছু
কিন্তু যেটা হচ্ছে কি, হ্যাঁ, এই সব কারণে এখন ভারত যেটা হচ্ছে, রাশিয়াকে ভারত ছাড়বে না, একদম সোজা হিসাব।
না,
চীনকে বিশ্বাস করবে না, হ্যাঁ, এবং যুক্তরাষ্ট্রের উপরও পুরো ভরসা করবে না।
পুরোপুরি ভরসা করতে পারবে না।
ফলে যে জিনিসটা হচ্ছে কি, কারণ এতে দেখেন ভারত কিন্তু এখন নিজের ব্লক নিজেই হয়ে গেল, কারণ সে হচ্ছে কি, সে এই ব্লকেও নাই ওই ব্লকেও নাই, সে নিজেই ব্লক হয়ে গেছে এখন।
সে নিজে একটা ব্লক তৈরি করলো, এটা তাদের জন্য লাভ।
হ্যাঁ, এই ব্লকের জন্যে হ্যাঁ ভারতের কাছে রাশিয়াও ধর্ণা দিবে, চীনও ধর্ণা দিবে, আবার যুক্তরাষ্ট্রও ধর্ণা দিবে।
হ্যাঁ, ধর্ণা দেবে। আর এখানে পাকিস্তানে কি লাভ ক্ষতি হলো
কে এখন দেখেন পাকিস্তানের লাভ হয় নাই, পাকিস্তান ধীরে ধীরে ক্ষয় হচ্ছে। কেন আমি আপনাকে বলতেছি, এই যে ট্রাম্প হয়তো মনে করছে যে পাকিস্তান যেটা হচ্ছে কি, দূর থেকে আপনি যতই মনে করেন না কেন যে ট্রাম্প পাকিস্তান নৈকট্য পাকিস্তানের জন্য ভালো খবর, বিষয়টা আসলে তা না।
তা না, ছবি দেখায় এক, কাজ হয় আরেক।
ওই হ্যাঁ, ভেতরের অবস্থাটা পুরাই উল্টো। কিসের জন্য আমি বলতেছি, যুক্তরাষ্ট্রের যে পাকিস্তানের প্রতি যুক্তরাষ্ট্রের যে আগ্রহ, এটা কিন্তু সাময়িক, কারণ হচ্ছে ভারতকে সোজা করার জন্য বিষয়টা হচ্ছে এইটাই।
আগ্রহ তো সামরিক বাহিনী
কিন্তু যেটা হচ্ছে কি, হ্যাঁ, ভারত রাশিয়ার একটা দীর্ঘস্থায়ী বন্ধু পাওয়া গেল, মানে পুরনো বন্ধুকে নতুন করে আবার পেল।
ব্যবহার করছে পাকিস্তানকে। হ্যাঁ,
আর যেটা হলো কি, চীনের উপর যে পাকিস্তানের আত্মনির্ভরশীলতা আছে, এতে এই পাকিস্তান কিন্তু পাকিস্তানের দেউলিয়া হবে পাকিস্তান, ঠিক আছে।
100 ভাই, হ্যাঁ।
আর রেজাল্টটা কি দাঁড়ায় দেখেন, কাশ্মীরে দিন দিন ভারতের অবস্থান শক্ত হচ্ছে, এটা আপনি যা হিসাব করে মিলায় দেখেন।
তাহলে এই টোটাল ফলাফলটা সেটাই, হ্যাঁ করতে হবে,
আমি ওই পেহেলগাম টেহেলগাম এইসব হামলার কথা বলতেছি না, যে যা দেখেন পাকিস্তানে যেভাবে ভারত যেভাবে ধীরে ধীরে টাই আপ করছে, পাকিস্তানে ভারতের অবস্থান শক্ত হচ্ছে, আর ঠিক ততটাই দুর্বল হচ্ছে পাকিস্তানের।
বুঝছেন না? পাকিস্তানে আন্তর্জাতিক ফোরামে পাকিস্তানের কি অবস্থা,
হ্যাঁ, আন্তর্জাতিক ফোরামগুলোতে পাকিস্তান হচ্ছে কোণঠাসা হয়ে পড়ছে। হ্যাঁ, অর্থনৈতিক সংকট তো আছেই, এটা গভীর থেকে গভীরতর হচ্ছে।
একা হয়ে পড়ছে,
হ্যাঁ, ফলে যেটা হচ্ছে কি, পাকিস্তান ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে।
তার মানে ধীরে ধীরে ক্ষয়ের দিকে যাচ্ছে। এটা তাদেরকে ঠিক করতে হবে।
হ্যাঁ, এখন যেটা হচ্ছে কি, কৌশলগতভাবে পাকিস্তান প্রয়োজনীয় হলেও, হ্যাঁ, অনির্ভর এবং পরিবর্তনযোগ্য রাষ্ট্র পাকিস্তান যুক্তরাষ্ট্রের কাছে, একদম সোজা হিসাব।
হুম হুম আমাদের দেশে কি অবস্থা,
হ্যাঁ, এখন দেখেন আমাদের দেশের অবস্থাটা কি,
এটা সংক্ষেপে বলেন।
চলে আসলেন তো ঠাস করে বাংলাদেশে, ছিলেন ভারত পাকিস্তান, ছিলেন আমেরিকায়, ছিলেন রাশিয়ায়, ঠাস করে চলে আসছেন বাংলাদেশ।
বাংলাদেশে সীমান্ত যেহেতু আসতে তো হবে,
এখন দেখেন বাংলাদেশ তো ঠিক একদম মাঝখানে, এটা তো বলার অপেক্ষা রাখে না।
মাঝখানে পুরা। হুম
হ্যাঁ, এটাও আপনি অস্বীকার করতে পারবেন না, ভারতের সবচেয়ে নিকট প্রতিবেশী, আবার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিনিয়োগকারী চীন, আবার রাশিয়া হচ্ছে জ্বালানির বড় অংশীদার, আবার দেন যুক্তরাষ্ট্র রপ্তানিতে যুক্তরাষ্ট্র হচ্ছে সবচেয়ে বড় বাজার।
হুম হচ্ছে চীন, পরমাণু জ্বালানি অংশের, তা আমরাই তো লাভবান আছি, মানে আমরা লাভবান আছি, আর কোনো কথা নাই।
মানেটা কি দেখেন, মানে দেখেন কারো কাছ থেকে কেউ কম নয় বাংলাদেশের জন্য, ঠিক আছে।
সম্ভব, হ্যাঁ
এখন দেখেন যে আমরা কিন্তু সুবিধা পাচ্ছি বহু দিক থেকে, এইটা তো দেখেন, এই যে সুবিধাটা পাচ্ছি, একটু ভুল পা ফেললেই সেইখানে কিন্তু চরম বিপর্যয় নেমে আসতে পারে।
হুম অস্বীকার করে না, আমরা সে পথে যাব না। আমাদের কূটনীতি এখন অনেক ভালো, আমরা সেই পথে পা দিবই না,
কেন? হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের উচিত হবে কি, যে যত যেসব জিনিস ঘটতেছে আর সব ক্ষেত্র থেকে আমাদেরকে একদম নিরপেক্ষ থাকা, খালি নিজেদের অর্থনীতির দিকে ফোকাস রাখা, আর বাইরের কোনো কিছু ফোকাস করার দরকার নাই, কে কি করছে করুক যায়।
নিরপেক্ষ ফোকাস করতে হবে। না, এটা প্রমাণ দিয়েছে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিন্তু বাংলাদেশ নিরপেক্ষ থেকে, একদম নিরপেক্ষ থেকে ই করেছে ছোট দেশগুলোর।
হ্যাঁ, তবে দেখেন, হ্যাঁ, তবে যেটা হচ্ছে যে এই যে আপনার রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং ভারত, এই ত্রিচাপে ছোট দেশগুলোর কিন্তু একটা সুবিধা আছে।
হ্যাঁ, ইউক্রেন যুদ্ধ, ভারত, অন্যান্য দেশের, হ্যাঁ ছোট দেশের নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, হ্যাঁ
সুবিধাটা হচ্ছে কি, দর কষাকষি। হ্যাঁ, কারণ হচ্ছে কি, এই ছোট দেশগুলো এখন বুঝে গেছে যে কারো একক ছায়ায় থাকার সময় কিন্তু নাই।
থাকা যাবে না,
ফলে যেটা হচ্ছে কি, যে তারা হচ্ছে হ্যাঁ ভারতকে গুরুত্ব দিচ্ছে, আবার চীনকে ব্যবহার করছে, হ্যাঁ
ব্যবহার করছে। আবার রাশিয়াকে বিকল্প হাতে রাখছে,
রাশিয়াকে হাতে রাখছে। হ্যাঁ, ফলে যেটা হচ্ছে কি, কেউ এই যে হ্যাঁ এই জিনিসগুলো, হ্যাঁ, যে এই যে এককভাবে সুপার পাওয়ার হওয়ার সুযোগটা কিন্তু এক সময় ছিল, কিন্তু এখন আর সেইটা নাই।
মানে এরাও সুন্দর কূটনীতি শিখে গেছে।
এখন সবাই হ্যাঁ, এখন দেখেন এতে কি হচ্ছে, যুক্তরাষ্ট্র হচ্ছে হারাচ্ছে বেশি, কি দক্ষিণ এশিয়ায় নেতৃত্ব হারাচ্ছে, ভারতের বিশ্বাস হারাচ্ছে, দীর্ঘমেয়াদী কৌশলগত সুবিধা হারাচ্ছে।
হুম নেতৃত্ব দীর্ঘমেয়াদী কৌশল।
আবার রাশিয়ার কিন্তু ভালো হয়েছে, কি হচ্ছে, বিশাল দেখেন বাজার পাচ্ছে, কূটনীতিক স্বীকৃতি পাচ্ছে, হ্যাঁ, এবং তার যে একঘেয়ে হওয়ার যে একটা বড় আশঙ্কা ছিল, এই জায়গা থেকে সে কিন্তু বের হয়ে গেল
আর রাশিয়া কি কি আছে? রাশিয়া কি পাচ্ছে বলেন? এক ঘরে ঘরে, হ্যাঁ, এক ঘরেটা বেড়ে ওই রুবিনের কথা মতো উল্টা পায়ে হাঁটার কথা, কিন্তু সামনে সে দৌড়াচ্ছে।
এখন।
আচ্ছা, এবার সংক্ষেপে শেষ করেন, সংক্ষেপে শেষ করেন আমাদের।
হ্যাঁ, তাহলে দক্ষিণ এশিয়ায় দেখেন, দক্ষিণ এশিয়ার অবস্থাটা কি, খুব মজার বিষয় কিন্তু।
আচ্ছা,
দক্ষিণ এশিয়ার বিষয়টা কি দেখেন, যে একক শক্তি নয়, হ্যাঁ, শক্তি হবে বহু শক্তির ভারসাম্য।
ওই আপনার ওই কথাগুলোই আসবে। ভারসাম্য, ভারসাম্য।
আর কি হবে, হ্যাঁ, এই আর এর কেন্দ্রে যদিও ভারত আছে, হ্যাঁ, চীন রাশিয়াকে কিন্তু বলয়ের মধ্যে চারপাশে রেখেছে।
চারপাশে অবস্থা।
ফলে যেটা, হ্যাঁ, ছোট দেশগুলোর হিসেব করে হাঁটতে কিন্তু সহজ হচ্ছে। ফলে যে, হ্যাঁ, আদর্শ না, এখানে যেটা হচ্ছে চলার পথ হচ্ছে কি প্রয়োজনে।
হুম হুম
আর এই জিনিসটাই, হ্যাঁ, দক্ষিণ এশিয়ার যে দেশগুলো, হ্যাঁ, এই সেই দেশগুলোর জন্য এইটাই এখন একটা বড় জায়গা করে নিয়েছে এখন।
হুম হুম সবচেয়ে বড়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাদা, আপনি খুব সুন্দর জায়গায় একটা চেঞ্জ করে মানে মানে শেষটা যে করছেন দারুণভাবে। কেন আমি দারুণ বলবো, ভারত কিন্তু কূটনীতিতে কিভাবে হওয়া উচিত সবাইকে রাস্তা দেখিয়ে দিয়েছে, এবং ভারত নিজে একটা এখন বলা হয়ে গেছে। এখন ভারতের সব কিছু আপনি ফলো করেন না, আপনি যখন নিজস্ব একটা দেশ, স্বাধীন দেশ, আপনার নিজস্ব মতামত থাকবে, কিন্তু আপনার তো কোনো দেশ থেকে কৌশলটা তো নিতে হবে যে অমুক দেশ তুরস্কের কূটনীতিটা ভালো, সুন্দর ব্যালেন্স করে, ইদানিং ভারতও করতেছে, তা আমি করলে এর চেয়ে একটু বেটার করব। সে বেটার থেকে আজকের প্রোগ্রামটা শেষ করছি। সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগের এই আজকের অনুষ্ঠানটা আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্টে জানাবেন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরেকটি কথা, আমাদের ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, তারপর লাইক কমেন্টও শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনারা দেখছেন, কোন দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, এমনকি কোন এলাকা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন। আমাদের এখানে কিছু জানতে চাইলে অবশ্যই প্রশ্ন করুন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।